হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তাই প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা উপভোগ করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নতুন করে নতুন একটা ব্লগ শুরু করতেছি। এই যে দেখেন তামিম ঘুমাই গেছে, এই যে খাওয়া দাওয়া করার পরে ঘুম। আর মুস্কান বেবির কিন্তু এখনো দেখায়নি, হয়তো যদি ঝাপসা দেখে ফেলান। মুস্কান বেবি ওই ওর মামির কাছে। তা আমাদের এই যে আমরা এখনো ফ্ল্যাটে উঠিনি, তা আশা করি তিন চার মাস পরে হয়তো আশা করি নিয়ে আইতাছি, ফ্ল্যাটে যাব। তা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখে দেখতে থাকবেন, তা আমাদের সাথে থাকুন। এই যে দেখেন আমার বাবা জানে ঘুমাইতেছে। আর এই যে আমার আম্মা জানের কিউট আম্মা জানের শ্যাম্পু, লোশন, তারপরে পাউডার, এই যে বাবার গাড়ি, এই যে রোবট গাড়ি, গাড়ি এবং রোবটও। তো আজকে রান্নার আয়োজন আখরি বাজি। আখরি বাজি চিনেন? কাকরোলের কি আখরি বলে, এই যে আখরি বাজি।
আগে ঘরে ঢুকলে কি
আর বাবা জানের জন্য পাঙ্গাস মাছ ভুনা করবে,
আমরা খালি তো
পেঁয়াজ কাটা, কাঁচামরিচ,
কয়েকটা হইছে কিপটা মিলাদ একটা হইলেই
তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়োর মশলা, পেঁপে,
রাইতে কয়টা বাজে ঘুমাবো?
নতুন আমরা গ্যাস।
পেঁপে বাজার আনছিলাম। আর এই যে আম আনছিলাম, আম, এটা কি আম কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু পচে নাই, একটু হালকা কালো কালো হয়েছে। এ এই আর এটা হলো ল্যাংড়া আম, এই যে ল্যাংড়া, বুঝতে পারছেন তো, ল্যাংড়া আম।
এই যে ল্যাংড়া আম, এটা আনছি পঞ্চাশ করে কেজি, আর এটা হলো চল্লিশ করে কেজি। তো এটাও খুব ভালো মিষ্টি, খুবই মজার আম। কিন্তু আমটা দেখতে খারাপ দেখা গেল, কিন্তু খুবই সুস্বাদু আর খুব মিষ্টি।
ওই যে ভাজি হয়ে গেছে, এই যে ভাজি হচ্ছে মাছ ভুনা বসাইতেছি। অনেক ওরকম এই যে মাছ ভাজা শেষ, ভাজা রাখছি এখানে পাঙ্গাস মাছ, পেঁয়াজ মরিচ ভাজতেছি। কান্দে ওরা করতে জিরা, আদা রসুন বাটা আর জিরা দিলাম, লবণ, হলুদের গুঁড়া, লাস্টে দিলাম মরিচের গুঁড়া। আচ্ছা, কমাবো। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে এখানে মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজা মাছ দিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিলে হয়ে যাবে। তারপরে রাইস কুকারে ভাত বসাই দেবো।
একটু লাগবে পানি। এই যে রান্না বান্না শেষ, মাছ ভুনা হয়ে গেছে। ওই পাশে রাইস কুকারে ভাত বসাই দিছি। মাছ গ্যাসও কমে গেছে। এই যে
এই যে দেখেন দোকানে গেছিলাম,
দেখেন দেখেন
কি বিস্কিট করে নাই, এনার্জি প্লাস নাই, এনার্জি প্লাস পরে আইব।
দেখেন
এই যে কয়েল নিয়ে আসলাম
একটা বিস্কিট, বিস্কিট দেখান,
দুই প্যাকেট মিস্টার কুকিজ বিস্কিট।
আইসক্রিম দেখান।
তারপর হলো এই যে আপনাদের ভাবি, তারাও আপনাদের ভাবি আইসক্রিম খাইতে চাইছে। প্রাইস হলো,
গাইস, কিন্তু একটা আইসক্রিম আছে সেটার মধ্যে কিন্তু
দাঁড়াও ধরো নাও, খাইছে ওটা গইলে দেবো, খাই আনতে সমস্যা না, খাই আহ তোমার আম্মুর কাছে দাও, তোমার আম্মু তোমার আম্মুর কাছে দাও। তুমি খাই আইছো না, তুমি খাই আইছো না, ধরো আমি খাই আইছি, ধরো আর ধরো না, আবার ধরো রাখো নে। তুমি খাইছো না, তুমি খাইছো না।
হয়েছে হয়েছে
আর এই যে হিমসাগর আম,
কয়টা কেজি?
এটা পঞ্চাশ করে আনছি, আড়াই কেজি একশো বিশ টাকা। ওই যে এর দোকান। আর ওই বিস্কুট পাই না, এটা আনছি আর কি।
তারপরে আলু নিয়ে এসেছি দুই কেজি পঞ্চাশ টাকা। তারপরে আদা রসুন, আদা হাফ কেজি সত্তর টাকা, রসুন হাফ কেজি একশো টাকা, এটা দুইশো টাকা কেজি।
বন্ধ করো।
এই যে দেখেন আইসক্রিম খাইছে, আর আবার আইসক্রিম খাওয়ার জন্য তামসা।